তো হর হর মহাদেব, আজকে শ্রাবণ মাসের প্রথম দিন, তো আজকে জল ঢালতে যাচ্ছি, তো সেটা ব্লগ হচ্ছে। তো তোমরা দেখতে থাকো কেমন আমাদের গ্রামের মানে জল ঢালা হয়। আর আমাদের ছেলেগুলো আসিছে একদম পাম্পার পাম্পার ছেলে। নিচ দিকে সবাই ভালো দেখো, হাইটে করে সবাই একবার হর হর মহাদেব করে, হর হর মহাদেব, হর হর মহাদেবটা করে দেখো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর বলতে হবে না। তো ড্রেস আপটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? মানে একদম পুরো ফুল সেট আপ করে এসেছি। আমার জামা প্যান্টটা তোমার কেমন লাগছে কমেন্ট করে সবাই জানাবে। এইটা আমাদের মালিক। তো মালিক তুমি জল কিসের জন্য ঢালবি? হ্যাঁ সেটা বলো। যে মানে তোমার মানে ধরো মনে হয় আমার বিটি ছেলে ঢালে ইয়ার জন্য, ভর বরের জন্য, তো তুমি তাহলে কিসের জন্য জলটা ঢালবে সেটা আমাকে বলো। হ্যাঁ বলো না, লজ্জা পাচ্ছে কেন তুমি বলো না, তোমার ডর কি?
তো আমরা এই নদীতে চান করবো। এই নদীটার নাম হচ্ছে দ্বারকেশ্বর। আর একে এই কুয়াটা একটা কুয়া ছিল, যে কুয়াটায় আগে তো চাষবাস হইতো, খাবার জলও হইতো। এখন এটা কোনো কারণে ভেঙে গিয়েছে, হয়তো নদীর বানের কারণে। তো আমরা এখান থেকে চান করবো, এখান থেকে চান করতে একটু সুবিধা হয়। তো তোমরা দেখতে থাকো পুরোপুরি একদম ভিডিওটা।
চলো চানটা করবে এবার, চানটা চান হয়ে গেল আমাদের। এবার আমরা ঘর যাবো, চান করি। আর এখানে এবারে চান করে ঘর যাওয়ার পর জুড়ি খাবো, তারপরে ঘর চলে যাবো। তো ভোলা বাবা প্রসাদ আমরা খাবো আন গেলে এবারে আমরা ঘর যাবো আস্তে আস্তে করে। চান ফান সব হয়ে গেছে আমাদের, জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা ঘর যাচ্ছি। তো আজকের মতন এখানে ব্লগটা শেষ করলাম। আর জলও পড়ছে, তোমার ক্যামেরাটা মানে ভিজে গেছে, ফোনটা একটু প্রবলেম হতে পারে, ওয়াটার প্রুফ লাগে। তো আজকের মতন এখানে, তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো ব্লগে। তো চলো বাই।